প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে একটি নতুন অভিজ্ঞতার কথা শোনাবো এবং দেখাবো পাহাড়ি কিছু মনোরম দৃশ্য। আমরা সিলেট থেকে সরাসরি ভোলাগঞ্জে চলে এলাম। সেখান থেকে টিকিট করে ট্রলারে করে চলছি ভোলাগঞ্জের সেই প্রাকৃতিক নৈসর্গের স্থানে, অর্থাৎ বিশাল বালুচর, তার সাথে সুউচ্চ পাহাড়। এই যে দেখছেন, এই যে দর্শক, যে সকল পর্যটকগণ আসছে তারা তাদের মতো করে ভোলাগঞ্জের যে সৌন্দর্য তাকে উপভোগ করে তারা ফিরে যাচ্ছে। এই যে দেখছি সারি সারি পাহাড়, সবুজ পাহাড়গুলি, সাথে নীল আকাশে সাদা মেঘের ভেলা, এক অন্য রকমের অনুভূতি, ভালো লাগে, মনে প্রশান্তি আসে। আমরা এভাবেই আমাদের ট্রলারে করে ছুটে চলেছি সেই সাদা পাথর এবং সাদা পাথরের পার্শ্ববর্তী বালুচর এবং দূরের পাহাড়গুলিকে দেখার জন্য ছুটে চলেছে আমাদের নৌকা। বিপরীত দিক থেকেও আসছে পর্যটক। এক অন্য রকমের অনুভূতি যা ভাষায় প্রকাশ করা যায় না। তাই আমি প্রায়ই বলে থাকি, যদি একটু সময় হয় তাহলে সে সময়টুকু আপনি এনজয় করুন। জীবন একটা, মনে প্রশান্তির প্রয়োজন রয়েছে, আর এই প্রাকৃতিক পরিবেশ ঘুরে দেখলে এমনিতেই মনে প্রশান্তি আসে। তাই বলবো, যদি সময় হয় অবশ্যই যাবেন প্রকৃতির কোলে। দেখেন এই যে আমাদের ছুটে চলা, এটা একতরফা মনের তাগিদেই আমাদের এই চলা। এটি যথেষ্ট কষ্টসাধ্য ছিল। লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করে তারপর নৌকা পাওয়া, এটা কম কষ্টের নয়। তবে সমস্ত কষ্টকে ম্লান করে দিয়েছে আমাদের এই যাত্রা। এই যে আমাদের সঙ্গী দেখছেন, আমরা এক ঝাঁক এই যে সফর সঙ্গী সকলেই ছুটে চলেছি ওই দূরের পাহাড়ের কাছে, যেখানে নীল দিগন্ত ওই সীমারেখায় মিশে গেছে। এই জলরাশি, দূরের পাহাড় সব দেখার প্রতীক্ষায় আমরা।
আমাদের মন উন্মুখ হয়ে আছে। আমরা যাব পাহাড়ের কাছে, আমরা সাদা পাথর দেখব, আমরা বালুচর দেখব, যে জায়গাটা দেখার জন্য আরও শত শত মানুষ ইতিপূর্বে গিয়েছে, আবার তারা ফিরেও এসেছে, আবার আমাদের পিছনেও রয়েছে। মানে একটা ভিন্ন রকমের অনুভূতি কাজ করছে এই মুহূর্তে আমাদের মনের ভিতরে। বন্ধুরা, দেখুন কি সুন্দর জলরাশি, তার স্রোত চলছে ক্রমে নিচের দিকে, আর দূর বহু দূরে দেখা যাচ্ছে সুউচ্চ পাহাড় পর্বত শ্রেণী। এগুলি মনকে অন্য রকমের একটা ফিলিংস এনে দেয়। তাই তো বলি, এইসব জায়গায় একবার গেলে মনটা অন্য রকমের হয়ে যাবে। তাই শুধু মনের চিকিৎসার জন্যে হলেও চলুন ঘুরে আসি প্রকৃতির কোলে। এই যে দেখছেন, এখন প্রতিযোগিতা চলছে, কি আগে যাবে। আমাদের ট্রলারটির তুলনায় ওই ট্রলারটি অপেক্ষাকৃত একটু ছোট ছিল, যাতে করে ওরাও সমানে চলছে, আমরা তাদের সাথে প্রতিযোগিতায়। আসলে এই প্রতিযোগিতা মনের প্রতিযোগিতা, দেখলে ভালো লাগে, ছুটতে ভালো লাগে, প্রতিযোগিতা ভালো লাগে। সবুজ পাহাড় পর্বত, নীল আকাশ, সাদা মেঘের ভেলা, এ যে এক অন্য রকমের খেলা। দেখুন কতটা সুন্দর, কতটা মনোরম একটি পরিবেশের মধ্য দিয়ে আমরা পার হয়ে যাচ্ছি। আসুন আপনারাও। ধন্যবাদ সবাইকে।